ব্রাহ্মণ পাড়া আইসা মুর্শিদ কিষান তোরাহিলা, অন্ধকার আইসা মুর্শিদ আলো জালাইলা, আলো জালাইলা মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ।
দেখাইয়ার বেরি জলো, দেখাইয়ার বেরি জলো, মন কইরা উদাসী তোর
আমি কত ভালোবাসি মাশাআল্লাহ।
এই তাহিরের জ্বালাও পুরো, এই তাহিরের জ্বালাও পুরো, রাখিও
তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, হে দয়াল জল দিলে নেবে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, হে দয়াল জল দিলে নেবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না মাশাআল্লাহ। আরে না দেখলে আমার ঘরে হে রই নাম হনে গো, তুই আমার জীবন মুর্শিদ তুই আমার জীবন। আল্লাহ গো।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আল্লাহ।
কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, আর কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি। দাঁত লড়িল চুল পাকিল, বয়স দিল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ। মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ। মরণের কত দিন বাকি, আল্লাহ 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 আল্লাহ। 30 পারা কুরআন শরীফ জানি নিশ্চয়, অভয় 30 পারা কুরআন শরীফ জানি নিশ্চয়। কোন জায়গা কোন হরফ লেখা, কোন কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম তো ওই মনে জানিলাম না গো আল্লাহ। আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ। মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। হায়াত হইল হাতে ভাইরে, বওয়াত হইল পায়ে, এবে হায়াত হইল হাতে ভাইরে, মওয়াত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা, সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ। মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়রা, আমার বলিবা মুর্শিদ কেমন, আমার মুলিবা মুর্শিদ কেমন। আল্লাহ গো।
আমি
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ
সাংবাদিক সাহেব 1000 টাকা বকশিশ করছে।
আল্লাহ। দূরে যদি রাখর মুর্শিদ যাইব বলো কার দ্বারে, দূরে যদি রাখো মুর্শিদ যাইব বলো কার দ্বারে, আমার বলি বা মুর্শিদ কেমন আল্লাহ গো। ব্রাহ্মণ পাড়া আইসা মুর্শিদ কিষান তোরাইলা, অন্ধকার আইসা মুর্শিদ আলো জালাইলা, আলো জালাইলা মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ।
দেখায়ার পেরে জলো, দেখায়ার পেরে জলো, মন কইরাজ উদাসী তোর,
আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাইসা দনব জঙ্গ দয়াল, আমার নাইসা দনব কি দনাছে কি দন দিয়া রাখিতাম তো আমার মোহন মারহাবা।
এই তাহিরের জ্বালাও পুরো, এই তাহিরের জ্বালাও পুরো, রাখিও
তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। একবার যদি পাইতাম গো মুর্শিদ, মন ভরিয়া তোমায় আমি দেখিতাম বাকি মাশাআল্লাহ।
দেখা দিয়া কুলে নিও,
দেখা দিয়া কুল মনের বেদনা তোর আমি কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
দিব জাটা দিব। এইটা একটা সুন্দর, এইটা একটা সুন্দর হয়েছে এখন আনকমন।
এমনি এমনি ধরেন,
লাইভ দুইটা।
লাইভ তো দিছি, ঘুরাই দিছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিলে সামনে আইবারে দিলে
জি জি জি,
অতকাল লাগে।
দিব দিব দিব, জাটা দিব। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আরে বালা করে ধরেন না, কিতা ধরেন না,
ধরছি তো।
মহব্বতে মহব্বতে।
প্রেমের আগুন, প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, হে দয়াল জল দিলে নেবে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, হে দয়াল জল দিলে নেবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। মাশাল্লাহ। প্রেম সাইনা, প্রেম সাইনা মানবী মান রে, হে দয়া চাই না সোনা দানা। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার রেজবি মরে না। মাশাল্লাহ। আয়া তোমারে না দেখলে আমার ঘর, হে রই নাম মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হেবে দরশন। এই তাহিরি সদাই ভাসে নয় ও নেরি জব ওলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হেবে দর্শন। অন্ধের চোখের মনি তুমি সাদরা আজারো দো অনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। এখন ভাবিলে কি হবে গো যা হবার তা কি হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো যা হবার তা কি হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনা গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা হইয়া গেছে। মাশাআল্লাহ। কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশি সে আমাই, কাল সাপে দংশি সে যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আছে গো, আমার যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নেই আছে গো, যা হবার তা গইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে পান রেসিপির সবনা গো, আরে মন দিয়াছি যেই চরণে, আরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা গইয়া গেছে। মাশাআল্লাহ।
আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কেমন করে নীল মন, আরে প্রেমে ডাকি দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার।
তোমরা লাগে, তোমরা লাগে
মন কারিয়া কেমন করে। আল্লাহু আকবার কোন, আর কোন আল্লাহু আকবার।
দিমু দিমু দিমু,
মারহাবা কোন, আরো জোরে নারে তাকবীর। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে। এটা ব্রাহ্মণপাড়ায় প্রথম গাইতেছি কোন। আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে, ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে। সলাতুনিয়া সলাতুনিয়া, সবাই সবাই মহব্বতে পারেন। সলাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মনে মনে ভাবি আমি, মনে আমার শত আশা, যাব নবীর রাজা, মরণ কালে যেন পাই নূর নবীর দেখা। সালাতুনিয়া,
সবাই মহব্বতে।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মহব্বতে কোন মারহাবা। বাবার আমার, নবীর জন্য জীবন দিলে লাভ না লস? প্রমাণ আসেনি? আরে প্রমাণ আসেনি? এখন কিন্তু সময় আয়া গেছে, দেয়ালে কিন্তু ফিট টেকে গেছে। কারণ মাজার থেকে গরু চোর বাইরে গেছে গা, গাছ চোর, পুকুরের মাছ চোর, মসজিদে আগুন লাগা, বাড়িতে আগুন লাগা, মানুষ মারে।
ছাগল চুরি করে, দুম্বা চুরি করে, সারা জীবন শুনছি ডাবলুরা হইল ইমান চুর, এখন দেখতাছি এরা গরু চুর।
ছাগল চুরি করে, দুম্বা চুরি করে, সারা জীবন ডাবলুরা হইল ইমান চুর, এখন দেখতেছি এরা
এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক?
এদের সঙ্গে
এই জন্য বালিশও চুরি করছে, আয় হায়, ডেক্সিও চুরি করছে।
এই জন্য বালিশও চুরি করছে, চুরি করছে।
এদের কাছে দেশও নিরাপদ না, ইসলামও নিরাপদ না, ঠিক কিনা বলেন?
এদের কাছে দেশ নিরাপদ না, ইসলামও নিরাপদ।
এই জন্য ইসলামের নামে কোনো ধরনের চুরি, বাটপারি, দান্দালি, মুনাফিকি চলবে দন্তান্ন আকার।
ইসলামের নামে কোনো ধরনের চুরি, বাটপারি, দান্দালি, মুনাফিকি চলবে।
আমরা সুন্নিরা বারবার প্রমাণ করেছি এই দেশের মধ্যে একমাত্র রিয়েল দেশপ্রেম লালন করে সুন্নিরা, একমাত্র ঈমান, ইসলাম, আকীদা সঠিকভাবে লালন করে ইসলাম একমাত্র সুন্নিরা।
আমরা সুন্নিরা বারবার প্রমাণ করেছি এই দেশের মধ্যে একমাত্র রিয়েল দেশপ্রেম লালন করে, একমাত্র ঈমান, ইসলাম, আকীদা সঠিকভাবে লালন করে একমাত্র সুন্নিরা।
কথা বলেন ঠিক কিনা? আমরা এই চেয়ার প্রতিদিনই পাই, ক্ষমতার চেয়ার আমরা চাই না, আমরা দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক না বেটি?
আমরা এই চেয়ার প্রতিদিন পাই, ক্ষমতার চেয়ার আমরা চাই, আমরা দলের দালালি করি না, আমরা
দেখো না আমরা এই ইন্টারেস্ট না, কেডা কোন মিছিল মিছিল করতেছে, কেমনে কেডা ক্ষমতা যাইতাছে, আইতাছে, পড়তাছে, চটতাছে, ইত্যা চিন্তা আমরা করি না বাজান।
দেখো না আমরা এই ইন্টারেস্টটা কেডা কোন মিছিল করতেছে, কেমনে কেডা ক্ষমতা যাইতাছে, আইতাছে, করতেছে, ইচ্ছা চিন্তা আমরা করি না।
আমার কত হইলো, এই দেশের ভিতরে ইসলাম নিয়ে ষড়যন্ত্র হলে, কোরআন নিয়ে ষড়যন্ত্র হলে, আল্লাহ রাসূল নিয়ে ষড়যন্ত্র হলে আমরা কখনো বরদাস্ত করব না।
আমার কথা হলো এই দেশের ভিতরে ইসলাম নিয়ে ষড়যন্ত্র হলে,
কথা বলেন ঠিক।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
সুন্নিরা শান্তিপ্রিয় মানুষ,
প্রিয় মানুষ,
সুন্নিরা সম্প্রীতি বান্ধব মানুষ, সুন্নিরা দেশপ্রেমিক মানুষ, সুন্নিরা মদিনাওয়ালা প্রেমিক মানুষ, সুন্নিরা সব সময় শান্তির জন্য লড়ে, সুন্নিরা সব সময় শান্তির কথা বলে।
সুন্নিরা সম্প্রীতি বান্ধব মানুষ, সুন্নিরা দেশপ্রেমিক মানুষ, সুন্নিরা মদিনাওয়ালা প্রেমিক মানুষ, সুন্নিরা সবসময় শান্তির জন্য লড়ে, সুন্নিরা সবসময় শান্তির কথা বলে, দাঙ্গা চাই না, শান্তি চাই।
দাঙ্গা চাই না, শান্তি চাই। সুন্নিদেরকে মাইনাস করে এই দেশে কখনো শান্তি আসতে পারে না।
সুন্নিদেরকে মাইনাস করে এই দেশে কখনো শান্তি আসতে পারে না।
এই দেশের শান্তির মূর্ত প্রতীক আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন?
এই দেশের
আমরা বারবার প্রমাণ দিয়েছি, আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য যেমন করে শরীর থেকে রক্ত ঝরাইতে প্রস্তুত, আমার নবীর শানের বিরুদ্ধে কে কথা বললে তাদের বিরুদ্ধে প্রতি বিপ্লব করতে আমরা প্রস্তুত।
আমরা বারবার প্রমাণ দিয়েছি, আমরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য যেমন শরীর থেকে রক্ত ঝরাইতে প্রস্তুত, আমার নবীর শানের বিরুদ্ধে কে কথা বলবে তাদের বিরুদ্ধে বিপ্লব করতে
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দেশ নিয়ে যেমন চিন্তা করে, ধর্ম নিয়ে চিন্তা করে, আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করে এই দেশ আমাদের সবার,
এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত দেশ নিয়ে যেমন চিন্তা করে, ধর্ম নিয়ে চিন্তা করে, আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করে এই দেশ আমাদের,
এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কোনো ষড়যন্ত্র, দেশীয় কিংবা বিদেশি, কোনো দাদাগিরি কিংবা বাবুগিরি, এগুলো বাংলাদেশের দামাল ছেলেরা পরোয়া করে না।
এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কোনো ষড়যন্ত্র, দেশীয় কিংবা বিদেশি, কোন দাদাগিরি কিংবা বাবু, এগুলো বাংলাদেশের দামাল ছেলে পড়ুয়া করে।
যদি কোনো ধরনের হায়েনারা এই বাংলার জমিনের স্বাধীনতার সার্বভৌমত্ব ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে, লগি আছে, সব আছে, অস্ত্রের সামনে রক্ত দিয়ে দেশের মাটি রক্ষা করবো।
তারা বাংলার জমিনে
কথা বলে।
তাকবীর, নারে রিসালাত। তুমি কে আমি কে, সুন্নিয়তের আলো।
আপনারা কি একমত? আরো বড় করে একমত? যাই হোক, অনেক কথা বলার ছিল, এরপর 1.75 ঘন্টা বলে ফেলেছি। এখানে একটা গজলের বই আছে, 50 টাকা দিয়ে নিয়ে যাবেন। জানুয়ারির 20 তারিখে জনাব আব্দুর রশিদ মেম্বার সাহেবের বাড়ির মাহফিল, বাদ এশা বয়ান শুরু করব। ঠিক এই টাইমে ইনশাল্লাহ স্টেজে থাকবো, এশারের পরে মাইক ধরবো। আপনারা সবাই উক্ত মাহফিলে থাকবেন। আমাদের মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক হযরতুল্লাহ মাওলানা মুফতি জুবায়ের আহমেদ ফাতি বিন হুসাইনি সাহেব, তিনি এসেছেন। তিনি দীর্ঘক্ষণ আলোচনা করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বাঁচতে যদি হয় বাঁচার মতোই বাঁচবো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। নারে তাকবীর, নারে রিসালাত, বিশেষ আকর্ষণের আগমন, নারে রিসালাত।